ফের চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়িতে। ঘরের জানালার গ্রিল ভেঙে চুরির অভিযোগ ময়নাগুড়ি ব্লকের বার্নিশ গ্রাম পঞ্চায়েতের উল্লাডাবড়ি এলাকায়। জানা যায়, স্থানীয় বাসিন্দা নিতাই পালের ঘরের জানলার গ্রিল ভেঙে দুষ্কৃতিকারীরা শনিবার রাতে ঘরের দরজা খুলে চুরির ঘটনাটি ঘটিয়েছে। শোবার দুটি ঘর থেকেই আলমারি ভেঙে নগদ আনুমানিক আট লক্ষ টাকা এবং লক্ষাধিক টাকার সোনার অলংকার ও রূপার অলংকার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। বাড়ির মালিক নিতাই পালের পুত্র নিমাই চন্দ্র পাল জানান, প্রতিদিনের মতোই রাতের খাবার খেয়ে আনুমানিক দশটা এগারোটা নাগাদ বাড়ির লোক ঘুমিয়ে পড়ি। যদিও আমরা আরও দেরিতে ঘুমাই, কিন্তু গতকাল বাড়ির সকলেই আগেই ঘুমিয়ে পড়ে, কারণ সকলের চোখে ঘুমাচ্ছন্ন ভাব ছিল। রবিবার সকালে ঘুম থেকে উঠেই পরিবারের সদস্যরা লক্ষ্য করেন ঘরের দরজা খোলা এবং আলমারির লকার খোলা ও জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই অবস্থায় বাইরে বেরোলে তারা লক্ষ্য করেন একটু জানালার গ্রিল ভাঙা এবং খোলা। তাদের অনুমান, ওই জানালার গ্রিল ভেঙে দুষ্কৃতীরা ঘরে ঢুকেছে এবং এই কাণ্ড ঘটিয়েছে। অন্যদিকে নিতাই পালের আরেক পুত্র তাপস পাল বলেন, আমরা কোনোদিন ঘরে এত টাকা রাখি না। আমাদের ব্যবসা রয়েছে রড, সিমেন্ট এবং মিষ্টির দোকানের। যথারীতি কালকে ব্যাংকে টাকা রাখার কথা থাকলেও বৃষ্টির জন্য ব্যাংকে টাকা রাখতে পারিনি। সেই টাকাগুলি বাড়িতেই ছিল। আমাদের অনুমান, দুষ্কৃতীরা আমাদের খাবারের সঙ্গে বা ঘরে কোনোভাবে ঘুমের ওষুধ স্প্রে করে এই কাণ্ড ঘটিয়েছে। এই বিষয়ে ময়নাগুড়ি থানায় অভিযোগ জমা করলে পুলিশ তদন্ত শুরু করে দেয়।
চুরি হয়েছে, এই যদি একটু ঘটনা বল, কি করে হলো?
দেখেন, কালকে রাত্রেবেলা তো ওই খাওয়া দাওয়া করে শুয়ে রইলাম দশটা বাজে, ঠিক আছে।
হুম হুম
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ওই গ্রিলের জানলা ভাঙা,
হুম।
পরপর দুটো রুম লকার ফকার সব ভেঙে রেখেছে। সোনা দানা যা ছিল লকারে, টাকা পয়সা সবই দিয়ে কিছুই নেই। এই ড্রয়ার নিয়ে বাইরে বের করে রেখেছে। এই অবস্থা। আর ঘুমটাও একটু বেশি, কোনো মানুষকে ওই জাগনা পাওয়া যায়নি। যেরকম আমার বাবা মার ঘরে বাবা মা পাশেই ঘুমিয়ে আছে, পাশেই লকার ছিল, ওখান থেকে ভেঙেছে, তারপরেও এরা টের পায়নি, মানে এতটাই ঘুম ই ছিল।
কি মনে করছেন কেন এরা এতটা ঘুম হলো?
এরকম এখন কি করেছে তা তো বলতে পারতেছি না, কিন্তু এরকম, হ্যাঁ, এরকম তো বলতে পারতেছি না, হয়তো কিছু একটা করেছে, না হলে তো এরকম ঘুম হওয়ার কথা নয়।
কি কোনো এরকম আহ, কোনো স্প্রে বা কোনো কিছু এরকম কিছু করে?
কারণ বাবা তো একটু পর পরই বেরোয়, বাথরুমে যায়, কালকে ওরকম হয়নি, একদম এক ঘুমেই একদম সকাল পাঁচটা বেজেছে। আমার মা যেরকম তিনটা সাড়ে তিনটার দিকে উঠে, উনি আজকে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠছে, তাও ঘুম যায়নি মুখে ঘুম থেকে।
কি কি চুরি হয়েছে?
টাকা সোনা দানা নিয়ে গেছে, সোনা রূপো।
মানে কত টাকা কত টাকার জিনিস আপনাদের খোয়া গেছে?
টাকা গেছে সাড়ে আট লক্ষ টাকা গেছে দুই ইসের থেকে, লকার থেকে।
হুম। হ্যাঁ।
আর সোনা গেছে আশি থেকে নব্বই গ্রাম, আর পাঁচশো গ্রাম রূপো গেছে। এগুলো আমাদের কোম্পানির থেকে গিফট পাওয়া জিনিস। আর আমার ভাইয়ের বোর গয়নাগাটি যা আছে, মানে ওগুলো সব নিয়ে, বিয়ের গয়নাগাটি ভাস্তের অন্নপ্রাশনে ছিল, ওগুলো সব।
বিয়ের বিয়ের গয়নাগাটি।
আর কিছু আমাদের ওই কোম্পানির থেকে হার্ডওয়ার্সের দোকান আছে তো, কোম্পানির থেকে রড সিমেন্টের কয়েন পাওয়া যায়, সেগুলো।
বললাম যে আহ, এই ব্যাপারে কি থানায় অভিযোগ জানিয়েছেন আপনারা?
এই ব্যাপারে থানায় অভিযোগ জানানো হয়েছে, থানার থেকে আসছিলেন, দেখে গেছে, ভাই গেছেন থানাতে এফআইআর করতে। এখন আমরা চাই এটা ভালোভাবে তদন্ত হোক, তদন্ত করে জিনিসটা কীভাবে কি হলো সুরাহা করার জন্য।
আপনার নাম?
নিমাইচন্দ্র পাল।
আপনি বাড়ির মালিক?
না, আমি বাড়ির মালিক না, বাবা আছে, মানে ছেলে, আমি ওনার বড় ছেলে।
কোন জায়গা এটা?
ময়নাগুড়ি রোড বলে, উলাডাবরি বলে, বার্নিশ।
এই জায়গাটাকে কি বলে? উল্লাডাবড়ি বার্নিশ গ্রাম পঞ্চায়েত।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।